আমরা তৃতীয়বারের মতো আজকে ডিম বসাবো। বড় দুঃখের বিষয় হচ্ছিল যে ইনকিউবেটরটা নিয়ে আসছি এই শাকিল সাহেবের কাছ থেকে, ওনার সার্ভিস আসলে কাজে একটু কম মিল পাই না। আমাকে এটা একটু চেঞ্জ করে দিছে, আগে দুই ইয়েতে ছিল, দুইটে ছিল, এটাতে তিনটে বানিয়ে দিছে। কিন্তু এত জায়গা সংকীর্ণ, যেটা মানে যখন এই ট্রেটা ঘুরবে বা ই করবে, দোলনা রাউন্ড করবে, তখন দেখা যাচ্ছে যে এই লাইটটা বেজে যায়, হ্যাঁ, ডিমের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এটা হলো সমস্যা। আর ওনার কাজগুলো এখন আর ভালো লাগেনি, মানে প্রথম দিকে আসলে ওনার সার্ভিসে আমি একটু অসন্তুষ্ট। শাকিল সাহেবের মানে অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কথায় কাজে বাস্তবতার মিল নাই। এই যে দেখেন, এগুলো ময়লা টয়লা রেখে দিয়েছে, একটু ক্লিন করেও দেয়নি। আমার বাড়তি তার ছিল, সেই তারটাও পর্যন্ত কেটে রেখে দিয়েছে। তো যাই হোক, ওগুলো আসলে বড় বিষয় না, কিন্তু আসলে ওনার মানে সার্ভিসটা ওইভাবে পেলাম না। এখন যেটাই হলো সেটা হলো যে আমরা একটু ক্লিন করার চেষ্টা করি, দেখি পারি কিনা, এটা হয় কিনা দেখি। যতটুকু হয় চেষ্টা করি দেখি। ককশিটটা খুব নর্মাল। আসলে অনলাইনে কাস্টমারের সাথে যেভাবে কথা বলে বা ওনারা যেভাবে বোঝায় ইউটিউবাররা, আসলে বাস্তবতাতে কথার কাজে মিল নেই। চলে যাচ্ছে। এই যে ফার্মি মুরগির ডিম আর দেশি মুরগির ডিম দুটোই দিব আজকে। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ, যেহেতু আমরা শুরু করেছি ইনশাল্লাহ ভালোভাবেই আমরা মানুষকে যেমন সার্ভিস দিতে পারি এবং মানুষ যেমন আমাদেরকে ঠকিয়েছে, আমরা যেন মানুষকে না ঠকাই ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং এই গ্রেডের মানের বাচ্চা তৈরি করার জন্য চেষ্টা করছি। কারণ আমার প্রথমে দুইবার।